এই স্মার্ট ছেলে বিয়া লোকগুলো তারা আজকে কি করলো? তারা তার কোরআনের সাথে শপথ ভঙ্গ করলো, তারা তার দেশের সাথে বেইমানি করলো, জাতির সাথে, জাতির প্রতি তাদের যে অঙ্গীকার, সে অঙ্গীকার ভঙ্গ করে তারা কি করলো? তারা একটা স্টেবল গভর্নমেন্টকে উৎখাত করলো মিথ্যা অজুহাত দিয়ে। একেবারে এরা যে স্লোগান দিল, আপনি এরা কিন্তু মুখ দিয়ে একবার এদের বেরিয়ে গেছে। যখন শেখ হাসিনা বলছিল যে হ্যাঁ আমি সুবিধা, কোটার সুবিধা তো কারা পাবে? পাবে মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়েরা, তারা পাবে। মুক্তিযোদ্ধাদের নাতি, এটাকে রাজাকারের নাতিপুতি যারা স্বাধীনতা বিরোধী ছিল তাদের না দিয়ে আমি কাকে দেবো? আমি দেবো তো স্বাধীনতার পক্ষের যারা, তাদেরকে এই কোটার সুবিধাটা, পুরোটা না, কোটা কত 5-7-7% ছিল। তো সেই কথাটাকে বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান যখন দিল, তখন আপনি আমার ব্যক্তিগতভাবে আপনি আমার অনুভূতিটা আপনি জেনে নিন, তখন আমার ভিতরে বুকের ভিতরে কেঁপে উঠলো যে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে সকল আন্দোলন অধিকারের সূতিকাগার। সেই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, সেইখানে সেখানকার ছেলে মেয়েরা যদি বলে তুমি কে আমি কে রাজাকার, oh my God, they feel proud. তারা রাজাকার হতে তারা আনন্দ পাচ্ছে। তার মানে এখন বুঝলাম যে হরকাতুল জিহাদ, হিজবুত তাহরির, আল কায়েদা থেকে তার এফিলিয়েশন যা যা আছে, জঙ্গি জিহাদি সবগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় ওখানে বিভিন্নভাবে সার্টিফিকেট নকল করে বিভিন্নভাবে ভর্তি হয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে গেছে। আমার কাছে রিপোর্ট ছিল 5 বছর আগেই যে এই ধরনের আর্ম, জামাতের আর্ম ক্যাডাররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকছে। কিন্তু আমি এটা আমি আমি আমার একটা পত্রিকা, আমার bangladesh পোস্টের আমি এডিটর তখন, তো আমি আরো ইনভেস্টিগেট করার জন্য তো আমি অপেক্ষা করছিলাম। কিন্তু তার ভিতরে এরা যে এত অ্যাডভান্স করে গেছে এবং এরা যে এই জামাতের এই শিবিরে এরা মানুষের বিশ্ববিদ্যালয়, চিটাগং ইউনিভার্সিটিতে বিভিন্ন জায়গায় এই গত 20-30 বছর ধরে ওরা ওদের প্রতিপক্ষের রক কেটে দেয় সুযোগ পেলেই। তো আর জামাতের ঘটনা আপনি জানেন যে জামাত স্বাধীনতার সময় তাদের আলবদর, রাজাকার, আলশাম, আলবদররা নিজের শিক্ষককে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডেকে নিয়ে হত্যা করছে। কেন? যে স্বাধীন তো হয়ে যাচ্ছে 16 তারিখে, তার 14 তারিখে, এখন 14ই ডিসেম্বর তারা তার নিজের শিক্ষকদেরকে ডেকে নিয়ে হত্যা করছে, কারণ স্বাধীন হয়ে গেল যাতে bangladesh ঠিক মতো চলতে না পারে, মেধাশূন্য করা যায়। এই হচ্ছে এদের চরিত্র। তাদের ছেলে মেয়েরা আজকে, মানুষ তো পৃথিবী পরিবর্তন হয় প্রতিনিয়ত, পৃথিবীতে পরিবর্তন ঘটছে, সমাজে সব জায়গায়, জীবনে সমাজে সব জায়গায় পরিবর্তন ঘটছে, পরিবর্তনশীল বিশ্ব। কিন্তু এই আলবদর রাজাকার কোনো পরিবর্তন নাই, তারা এটাকে ডগমাটিক জিল হিসেবে ধরে নিছে যে এই একবার তার ফাদার যে ভুল করছে ওইটাই তার কাছে বাইবেল, ওইটাই নিয়েই তাকে চলতে হবে, তাকে স্বাধীনতা বিরোধী থাকতে হবে, তাকে bangladesh বিরোধী। আপনি জানেন আমাদের বাংলা ভাষা যে আমরা গর্ববোধ করি, সারা পৃথিবীতে বাংলা ভাষা একটা স্বীকৃতি পেয়েছে, সেই বাংলা একাডেমিতে সেখানে গিয়ে তারা তালেবানি কারবার, সেখানে স্কুল কলেজে এখন নারীরা, বাচ্চারা, মেয়েরা যেতে পারবে না, গেলেও তারা বোরকা মুড়ি দিয়ে যেতে হবে ইয়াদের মতো। আপনার আফগানিস্তানে যখন এই তালেবানি ইয়া ছিল, শাসন ছিল, তখন যে অবস্থা, ঠিক bangladesh এ সেই অবস্থা Yunus, doctor Mohammad Yunus Nobel laureate সেইটা নিয়ে আসছে। তো এখন এখন তার যদি এই মতি ভ্রম হয়, তার যদি এই চারিত্রিক স্খলন ঘটে, তাহলে সেনাবাহিনীতে officer, bureaucrat, civil bureaucrat, army bureaucrat, তারপরে আরো শিল্পী, সাহিত্যিক, এই তো কত লোক আমাদের, এত লোকের ভিতরে বহু লোক আছে কিনা যায়, যাদেরকে দেশের বিনিময়ে এরা নিজেকে,
শরীফ ভাই, একটা বিষয় একটু জানতে চাইবো। আমরা যে গতকাল আমরা যে মিছিলটা দেখলাম, যে খিলাফত প্রতিষ্ঠার জন্য যে মিছিলটা, এবং সেখানে রীতিমতো যেখানে আমরা দেখেছি যে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠে, এবং যেহেতু সেই মিছিলের কোনো পারমিশন ছিল না, সেখানে পুলিশের সাথে একটা সংঘর্ষ, সেরকম একটা ছবিও আমরা দেখতে পাচ্ছি। তো এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশি মানুষের কাছে, বা আপনি নিজেও সেখানে থাকেন, কতটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে?
এটাই তো, হ্যাঁ, এটাই তো দুর্ভাগ্য আমাদের যে হিজবুত তাহির সে সব জায়গায় ব্যান্ড, ইন্ডিয়াতে, ইয়াতে, বিভিন্ন জায়গায়, bangladesh এ এরা কিন্তু এরা ব্যান্ড, এই সংগঠন এরা সে রাতের অন্ধকারে তারা সেই ক্ল্যান্ডেস্টাইন অপারেশন করে, তারা বহু লোক হত্যা করছে এর আগে। তো এখন তারা এত সাহস বেড়ে গেছে ইউনূসের সময়, তারা প্রকাশ্যে মিছিল করছে, প্রকাশ্যে দাবি করছে যে আমরাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইয়া করছি, আন্দোলন করছি। এবং এটা সব কিন্তু এই হিজবুত তাহির যারা করে, হরকাতুল জিহাদ, জঙ্গি, এরা সব কিন্তু জামাত হচ্ছে এদের ব্রিডিং গ্রাউন্ড।
হুম
জামাত তো পাকিস্তানেও ব্যান্ড ছিল, পাকিস্তানে মৌলানা মওদুদির
হুম হুম
তো এরা কোনো ইসলাম টিসলাম এদের কাছে কিচ্ছু নেই। ইসলামের নামে একটা সমাজকে ধ্বংস করে দিতে চায়, একটা তাদের ব্যক্তি স্বার্থে ইসলামকে ব্যবহার করতে চায়।
একেবারেই।
তো কি করা যাবে বলুন?
হুম
তবে এই দিন বেশি দিন থাকবে না। সাধারণ মানুষ অলরেডি বুঝতে পেরেছে যে কোটার কথা বলা হয়েছে, কোটা তো দিয়ে দিছে শেখ হাসিনা, তো তার এই 5ই আগস্টের আগেই সে সবকিছু ঠিক করে দিয়েছে, কোর্টেরও অর্ডার হয়ে গেছে এবং সরকারও সেটা মানে ইয়া করে পরিষ্কার করে দিয়েছে।
হুম
কিন্তু তারপরে কেন আন্দোলন, তারপরে ওরা যা করলো সেটা ওদের ওই মেটিকুলাস ডিজাইন ইউনূসের এবং দীর্ঘদিন ধরে যে ষড়যন্ত্র করছে, আপনার ন্যাশনাল ইন্টারন্যাশনাল ষড়যন্ত্রের যুবকাষ্টে শেখ হাসিনা বলি হয়ে গেছে।
হুম একেবারেই।
আপনার bangladesh টা ধ্বংস, যে bangladesh তরতর করে এগিয়ে যাচ্ছিল, একটা সম্ভাবনাময় দেশ, সেই দেশ ধরুন একটা ডেভেলপমেন্ট সুপার ওয়েতে, হাইওয়েতে চলে গেছে, সুপার ওয়েতে চলে যাওয়ার কথা। এবং কি প্ল্যান, যে 2021-এর একটা প্ল্যান, 2031-এর একটা প্ল্যান, তারপরে 2041-এর প্ল্যান, যেখানে 41-এ টার্গেট করা হয়েছে bangladesh একটা সমৃদ্ধ দেশ হবে। আমরা হিসেব করে দেখলাম যে তার আগেই bangladesh যে টার্গেট দিছে, টার্গেটের আগেই কিন্তু তার ইয়া ফুলফিল করে ফেলছে। তো 2041 লাগতো না, 40-এর ভিতরে বা তার আগেই bangladesh একটা সমৃদ্ধ দেশ হয়ে যেত। তো সেখান থেকে bangladesh এর কোমরে একটা পিটান দিয়ে দিল, এমন একটা কাজ করলো, এইখান থেকে ফিরে এসে কতদিন লাগবে আবার ওই রাইট ট্র্যাকে উঠতে, এটা আল্লাহ।
তো শরীফ ভাই, একটা বিষয় যে প্রশ্নটা স্বাভাবিকভাবে চলে আসছে, আপনিও বলছিলেন এই ব্যান প্রসঙ্গ নিয়ে, কিন্তু তাদের ওপর যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, ব্যান করে দেওয়া হয়েছে, বা তারা যেটা বলছে যে ব্যানকে তুলে নেওয়া হোক, যদি আজকে এটা তুলে নেওয়া হয় তাহলে সেটা দেশের মানুষের জন্য আরো কতটা ক্ষতির হতে পারে?
কিসের ব্যান্ড? ওই যে ওদের ব্যান্ড,
হ্যাঁ।
ওরা তো তখন ওরা আরো আস্ফালন করবে, ওরা আরো প্রকাশ্যে অস্ত্র নিয়ে ঘুরবে, ওরা মানুষকে যেখানে সেখানে যা তা কিছু করে বসবে। ওরা তো মনে করছে এটা তাদের ভূ স্বর্গরাজ্য হয়ে গেছে, এখন ওরা ওই তো তাদের ব্যান্ড তুলে নেওয়ার কথা তো বলবেই। ওরা তো আর ওরা অনেক কিছু চায়, ওরা এই দেশটাকে সারা পৃথিবীর থেকে একটা আউটকাস্ট করে রাখতে চায়। ওরা ওদের ওই তথাকথিত ইসলাম, জঙ্গি ইসলাম, জেহাদি এই তকমা দিয়ে এই দেশটাকে একেবারে সেক্লুডেড করে রেখে ওদের ইচ্ছা মতো। তালেবান যখন মোল্লা উমরের আন্ডারে যখন ছিল তখন এক একজন সৈনিক সে 4-5টা করে মেয়েকে বিয়ে করছে। ওই তালেব মোল্লা উমরের যখন ইয়া খতম হয়ে গেছে রাজত্ব, তখন দেখা গেছে যে কতগুলো মেয়েরা তারা অসহায় হয়ে পড়ছে।